রাজ্যের প্রতিটি স্কুলের দেওয়ালে টানানো হয়েছে মিড ডে মিলের রুটিনের সাপ্তাহিক চার্ট। সেখানে বলা হয়েছে, সপ্তাহে একদিন দেওয়া হবে আস্ত একটা গোটা ডিম। সপ্তাহে একদিন ডিম কিভাবে দেওয়া সম্ভব, সেই প্রশ্ন শিক্ষক শিক্ষিকাদের। কারণ একটা ডিমের দাম অন্তত 6.5 টাকা, আর প্রাথমিকে মিড ডে মিলের বরাদ্দ মাথাপিছু 5 টাকা 45 পয়সা। শিক্ষক শিক্ষিকাদের দাবি, এখন গ্যাসের দাম কমে 830 টাকা হওয়ায় কিছুটা স্বস্তি পেয়েছেন তারা। তবে 1200 টাকা যখন গ্যাসের দাম ছিল, তখন সপ্তাহে একদিন খিচুড়ি খাওয়াতে হতো, কারণ শুধু খিচুড়ি হলে জ্বালানি সাশ্রয় হতো। শুধু কি ডিম? শিক্ষকেরা বলছেন, সামান্য আনাজ দিয়ে তরকারি, সয়াবিনের ঝোল, এমনকি ভালো রান্নাও এখন চ্যালেঞ্জ। প্রশ্ন উঠেছে, এবারের বাজেটে মিড ডে মিলের জন্য যেভাবে ছিটেফোঁটা বরাদ্দ বেড়েছে, তাতে মিড ডে মিলের হাঁড়ি চড়বে তো? 2022-23 সালের অর্থবর্ষে মিড ডে মিলের বরাদ্দ থেকেও এবার কমে গেল বরাদ্দ। অথচ 2022 সালের তুলনায় এখন আনাজপাতি থেকে শুরু করে গ্যাস, তেল, মশলা, নুনের দাম কয়েক গুণ বেড়েছে। শিক্ষকদের প্রশ্ন, এবারের বাজেট কি প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিকের 1 কোটি 18 লক্ষ পড়ুয়ার মিড ডে মিল প্রায় বন্ধের পথে ঠেলে দিল না? শিক্ষকরা বলছেন, মিড ডে মিলের আনাজ মশলাপাতি কিনতে গিয়ে বিভিন্ন দোকানে তাদের ধার করতে হচ্ছে। চকপাড়া স্কুলের শিক্ষিকা জয়তী পাল আনন্দবাজার পত্রিকায় বলেছেন, আমাদের স্কুলের বেশ কয়েকজন পড়ুয়া না খেয়ে স্কুলে আসে, দিনের প্রথম খাবার খায় মিড ডে মিলের, অথচ সেখানেও অপুষ্টি। শিক্ষকদের প্রশ্ন, 5 টাকায় একটা বিস্কুটের প্যাকেট হয় না, সেখানে প্রাথমিকের পড়ুয়াদের কিভাবে মিড ডে মিলের বরাদ্দ মাথাপিছু 5 টাকা 45 পয়সা হয়? বীরভূমের লাভপুরের সত্যনারায়ণ শিক্ষানিকেতন গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা মনীষা বন্দ্যোপাধ্যায় বলেন, তাদের স্কুলের বেশিরভাগ প্রান্তিক পরিবার থেকে আসা ছাত্রী। মনীষা বলেন, অনেক মেয়েকেই স্কুলে প্রার্থনার লাইনে দেখেই বুঝতে পারি ওদের দুর্বল শরীর। জিজ্ঞেস করে দেখেছি সকাল থেকে খায়নি, মিড ডে মিল প্রথম খাবে। প্রাথমিকে 5 টাকা 45 এবং উচ্চ প্রাথমিকে 8 টাকা 17 পয়সা কি মেয়েদের পুষ্টি সম্ভব? শিক্ষার অধিকার আইনে কিন্তু বলা আছে পর্যাপ্ত পুষ্টি দিতে হবে। বাজেটে তার প্রতিফলন কোথায়? মিড ডে মিল সপ্তাহে একদিন ডিম ছাড়াও দেওয়ার কথা, সপ্তাহে একদিন সয়াবিন, মরশুমি আনাজ, ডাল, খিচুড়ি দেওয়ার কথা। শিক্ষকরা জানাচ্ছেন, সয়াবিন ও তরকারি দিনে কম করে দিয়ে সামাল দেওয়া গেলেও ডিমের দিন সামাল দেওয়া যাচ্ছে না, কারণ গোটা একটা ডিম দিতে হয়। সুন্দরবন এলাকার কুলতলি থানা এলাকার ঘটিহারানিয়া হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ব্রহ্মপদ মণ্ডল জানাচ্ছেন, দাম যা বেড়েছে তাতে মিড ডে মিলের পাতে আলুর পরিমাণ কমে গেছে। তিনি বলেন, এবারের বাজেটে যেটুকু বরাদ্দ বাড়ল তাতে কিভাবে সামলাবো এই আগুন দাম? মিড ডে মিলের খরচের 60% কেন্দ্র, 40% রাজ্য দেয়। কিন্তু কেন্দ্র বা রাজ্য কেউই কিভাবে পড়ুয়াদের পুষ্টি নিয়ে ভাবে না।
প্রশ্ন তুলছেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা। তার প্রশ্ন, মিড ডে মিলের পাতে ভাতের সঙ্গে রোজ একটা আলু আর ডিম দেওয়া যাচ্ছে না, অথচ রাজ্য সরকার দুর্গাপুজোয় ক্লাবগুলোতে খরচের জন্য 85,000 টাকা দিচ্ছে কিভাবে? এবারের বাজেটে মিড ডে মিলের বরাদ্দ 2022-23 অর্থবর্ষের বাজেটের থেকে 213.5 কোটি টাকা কমে যায় কি করে? রাজ্যই বা কেন তার বরাদ্দ বাড়ায় না? আরও বলেন, গত বছর পঞ্চায়েত ভোটের আগে 4 মাস অতিরিক্ত বরাদ্দ দিয়েছিল রাজ্য। সপ্তাহে একজন পড়ুয়ার বরাদ্দ ছিল 20 টাকা। পঞ্চায়েত ভোটের পর কেন বন্ধ হলো? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যদিও বলেন, মিড ডে মিলে রোজ ডিম দিতেই চাইছি। এবার বাজেটে বোঝা যাচ্ছে কেন্দ্র আসলে মিড ডে মিল তুলে দিতে চাইছে, তাই বরাদ্দ কমাচ্ছে। মুখ্যমন্ত্রী কিন্তু আগে বরাদ্দ বাড়িয়েছেন, ভবিষ্যতেও কিছু পরিকল্পনা আছে। খাওয়ার হিসেবে আমরা যদি চার্টের দিকে দেখি তাহলে প্রাথমিকে 5 টাকা 45 এবং উচ্চ প্রাথমিকে 8 টাকা 17 পয়সা। ন্যূনতম যা হওয়া উচিত শিক্ষকদের মতে তা হলো জ্বালানি 1.5 টাকা, ডাল 3 টাকা, আনাজ 4 টাকা, আলু 2 টাকা 50 পয়সা, মশলাপাতি 2 টাকা, সয়াবিন 5 টাকা, ডিম 6 টাকা 50 পয়সা, চাল বিনামূল্যে। অর্থাৎ মোট ন্যূনতম মাথাপিছু গিয়ে দাঁড়ায় তাহলে একজন ছাত্রের পিছনে খরচ হচ্ছে 13 টাকা 15 পয়সা। সেখানে দেওয়া হচ্ছে প্রাথমিকে 5 টাকা 45 আর উচ্চ প্রাথমিকে 8 টাকা 17 পয়সা। স্বাভাবিকভাবেই বিপাকে পড়েছেন স্কুলগুলো মিড ডে মিল চালনা করতে।